মাফ করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো যাব কার কাছে। আল্লাহ জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের রক্তের ভিতরে কোনো নাফরমান পাঠাইবা না আল্লাহ, আমাদের রক্তের নামাজি পাঠাইবা, নেককার পাঠাইবা, তোমাকে ডাকনেওয়ালা পাঠাইবা, তোমার জিকির করনেওয়ালা পাঠাইবা, দিনদার দিনের মুজাহিদ পাঠাইবা। আমাদের নসলকে আমাদের জন্য সাদাকায়ে জারিয়া বানায় দাও আল্লাহ। যত কল্যাণ যত মঙ্গল সব আমাদের দান করো, কল্যাণ থেকে হিফাজত করো। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিকা ওয়া আদখিলনা ফি রাহমাতিক, নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়াশ শুকরা আলাল আফিয়া। আল্লাহুম্মা ইজআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন। আপনজনরা ঘুমিয়ে আছে, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে আরজি জানাই, এই মাদ্রাসাটার প্রতি বিশেষ খেয়াল রাখবেন ইনশাআল্লাহ বলেন। আমাদের সাবেক মেয়র মহোদয় এই মাদ্রাসার কল্যাণে ওনার দিলটা যতটা তৈয়ার, আব্দুল আজিজ ভাই সহকারে এই অত্র অঞ্চলের এই নেতৃস্থানীয় যারা আছে সব, এইটাকে গনিমত মনে করি আমরা, কারণ বিলাখের সকলকে এখানে ঘুমাইতে হবে, কবরটা এখানে হবে। এই খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। একবার সূরা ফাতিহা আওয়াজ করে পড়েন ইসালে সওয়াবের নিয়তে, তিনবার সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ফেলিয়ে না দিও রে মৌলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন শ্রদ্ধাভাজন আব্বাজান সহকারে ইয়া আল্লাহ, চাচারা রয়েছে, আত্মীয় স্বজনরা রয়েছে, ভাই বেরাদাররা রয়েছে। রব্বুল আলামিন ঘরের সন্তান ঘরে বসে বসে কিছু কথা বলেছি। মাদ্রাসার বাণী আব্বাজান রব্বুল আলামিন এলাকার মানুষরা প্রাণ উজাড় করে ভালোবাসে। আল্লাহ ভিক্ষুকের মতো দুইটা হাত মাহফিল শেষে বাড়ায় ধরেছি। রব্বুল আলামিন জিন্দগির সব গুনার জন্য তোমার কাছে মাপ চাই আল্লাহ।
আমাদের জিন্দেগির যত গুনাহ আমরা করেছি, ওগো আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দাও। 10-10টা হাফেজে কোরআন ছেলেকে আজ পাগড়ি প্রদান করা হয়েছে। রাব্বুল আলামিন এই গুরুস্থানের মাইয়িতরা আজকে যে কত খুশি হয়েছে। রব্বুল আলামিন, এই কবরস্থানে অনেকের বাবা ঘুমায় রয়েছে, অনেকের মা ঘুমায় রয়েছে। এই গুরুস্থান থেকে অনেকে বাবা মা দুজন হারিয়ে এতিম হয়ে বসে বসে কবরের দিকে, ইয়া আল্লাহ, তাদের মা বাবার কবরের দিকে তাওয়াজ্জুহ দিয়েছে। তাদের মা বাবা কবর থেকে যেন কাঁদতেছে, সন্তান আজকে তুই আমার কবরের পরে বসছ, আজকে মাদ্রাসায় বসেছ, মাহফিলে বসেছ, বাবারে আমার জন্য একটু দোয়া কর। সন্তানের দোয়া বাবার জন্য কবুল, মায়ের জন্য কবুল। ইয়া আল্লাহ, এমন একটা বড় কাফেলা নিয়ে হাত তুলেছি যাদের পিতামাতা এই গুরুস্থানে ঘুমায় রয়েছে। আল্লাহ, জীবনে আর কোনোদিন তার আব্বা ডাক নসিব হবে না আল্লাহ, আর জীবনে কোনোদিন মা ডাক তাদের নসিব হবে না আল্লাহ। যাদের পিতামাতা কবর জগতে রয়েছে তাদের চোখের পানি গড়ায় পড়ে গেছে, তাদের কলিজাটা খান খান হয়ে গেছে। আল্লাহ, যদি মা বাবাকে পাইতো পাও জড়ায় মাপ চাইতো, ওগো আল্লাহ, মাপ চাওয়ার মতো সুযোগ টুকুনো তো নাই। রাব্বুল আলামিন, যাদের পিতামাতা রয়েছে ঘুমায়া, তাদের কবর এখন জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রাব্বুল আলামিন, যাদের পিতামাতা অসুস্থ সুস্থ করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আবাদ করে দাও, প্রাণ উজাড় করে এই গ্রামবাসী মাদ্রাসার খেদমত করতে পারে তৌফিক দাও। মেয়র চাচা সহকারে ভাই বেরাদার আপনজন যত নেতৃস্থানীয় লোকেরা রয়েছে, দিলটা উজাড় করে এই প্রতিষ্ঠানের খেদমত তারা করে। আল্লাহ, তাদের খেদমতগুলোকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও। এই আজিমপুরের ধর্মপ্রাণ মুমিন মুসলমানদেরকে একটা দাওরায়ে হাদিস মাদ্রাসার খাদেম হিসাবে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, কালা কালা রাসূলুল্লাহর দর্স হয় এমন মাদ্রাসার খেদমত তারা করতে পারে তৌফিক দাও। মাদ্রাসাটাকে পায়ে তাকমিল পর্যন্ত পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন, জিন্দেগির খায়েরের ফয়সালা করো আল্লাহ। বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও আল্লাহ।
আল্লাহ, মজলুম মুসলমানদের উপরে নাজাতের ফয়সালা করো, ফিলিস্তিনের মুসলমানদের মুক্তি দান করো, মসজিদুল আকসাকে আজাদ করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, মজলুম উলামায়ে কেরামদেরকে তুমি মদদ আর নুসরত করো। আয় রব্বে করিম, আমরা যারা হাত তুলেছি আল্লাহ জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সফের বাঁশ না জানি আমাদের জন্য পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে আমাদের নারা বান্দার দপ্তরে উঠায়া দিও আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনি দি বা জাহান নামে ফেলিয়া। মাফ কর, মাফ কর আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না কর যাব কার কাছে। আল্লাহ, জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের রক্তের ভিতরে কোনো নাফরমান পাঠাইবা না আল্লাহ, আমাদের রক্তের নামাজি পাঠাইবা, নেককার পাঠাইবা, তোমাকে ডাকনেওয়ালা পাঠাইবা, তোমার জিকির করনেওয়ালা পাঠাইবা, দিনদার দিনের মুজাহিদ পাঠাইবা। আমাদের নসলকে আমাদের জন্য সাদাকায়ে জারিয়া বানায় দাও আল্লাহ। যত কল্যাণ যত মঙ্গল সব আমাদের দান করো, কল্যাণ থেকে হিফাজত করো। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিকা ওয়া আদখিলনা ফি রাহমাতিক, নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়াশ শুকরা আলাল আফিয়া। আল্লাহুম্মা ইজআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। সর্বশেষ কথায় আল্লাহ, এই কবরস্থানের মধ্যে কত আপনজন ঘুমায় রয়েছে, যাদের কাঁধে চড়েছি আল্লাহ, যারা কোলে দিয়েছে, আদর করেছে, রব্বে কারীম তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। হে আল্লাহ, যে সকল আত্মীয় স্বজন আপনজনেরা এখানে রয়েছে সকলকে নেক হায়াতে বরকত দান করো।
যত কল্যাণ আছে সব আমাদের দান করো, অকল্যাণ হইতে দূরে দূরে হিফাজত করো। যুবকগুলার জওয়ানি তোমার কাছে আমানত, আল্লাহ যৌবনের গুনাহ থেকে ওদের ধরে ধরে বাঁচায় রাখো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।